নরম হয়নি সুর, বদলায়নি দাবি। আবারও শুক্রবার জ্বলে উঠেছিল প্রতিবাদের লেলিহান শিখা। জাস্টিস চাইছিল বঙ্গবাসী। এক বছর পরেও বিচারহীন, আর কতদিন? প্রশ্ন তুলে ফের সরব হলেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের পড়ুয়ারা। ছিলেন অসংখ্য সাধারণ মানুষও। কাদম্বিনীর প্রতীকী ছবির সামনে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি এক মিনিট নীরবতা পালন করা হয়।
আমাদের যে দিদির এইরকম হত্যাকাণ্ড হয়েছে, তার বিচারের দাবিতে যে আন্দোলন, সেই ডিমান্ডই এখনো আছে। আমরা দেখতে পাচ্ছি এখনো সেই সুপ্রিম কোর্টে বিচার চলছে, তো সেই অনুযায়ী ডিমান্ড চলছে।
কাদম্বিনীর বিচারের দাবিতে পথে নেমেছিল সিটিজেন ফর জাস্টিস কোচবিহারের পক্ষ থেকে। ক্ষুদিরাম স্কোয়ার থেকে শহরের বিভিন্ন জায়গায় ঘুরল মশাল মিছিল।
আমরা বিশ্বাস করি যে সাধারণ মানুষের আন্দোলন যদি তীব্রতর হয় তাহলে এই বিচার হতে বাধ্য, মানে জনতার আদালতে এই বিচার অবশ্যই হবে, রাজপথে এই বিচার অবশ্যই হবে।
ছাত্র যুব নাগরিক মঞ্চের পক্ষ থেকে কাঁথির পোস্ট অফিসের সামনে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। বিভিন্ন গান কবিতার মাধ্যমে বিচারহীন এক বছরের প্রতিবাদ জানানো হয়।
365 দিন কেটে গেছে, কিন্তু এখনো সঠিক বিচার আমরা পাইনি। বিচারের নামে একটা প্রহসন আমরা দেখতে পেয়েছি, কিন্তু সেটা একটা যে এরকম একটা নৃশংস ঘটনা ঘটেছে তার কিন্তু সুবিচার আমরা 365 দিন ধরে রাস্তাতেই আছি।
অভিশপ্ত সেই স্মৃতিকে মনে করে নির্যাতিতার বিচারের দাবিতে সরব মালদা মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা। দেওয়াল লিখন করে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। কাদম্বিনীর বিচারের দাবিতে মুর্শিদাবাদের বহরমপুরে টেক্সটাইল কলেজ মোড় থেকে মশাল হাতে প্রতিবাদ মিছিল করল আরজিকর আন্দোলনের সহযাত্রীরা। এই প্রতিবাদ মিছিলে মহিলাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। বারাসতে পথে নামল নাগরিক সমাজ। জাস্টিস ফর আরজিকরের দাবিতে প্রতিবাদ বারাসত ৫ নম্বর স্টেশনে।
সিবিআই এবং রাজ্য সরকারের গটআপ হয়েছে, যার ফলে আজকে বিচারহীনতার এক বছর আমরা দেখছি। এখনও আমরা রাস্তা ছাড়িনি, আমরা রাস্তায় আছি এবং অবিলম্বে এর বিচার করে সমস্ত দোষীদের শাস্তি দেওয়ার জন্য আমরা করছি।
কাদম্বিনীর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগানকে সামনে রেখে ফের রাজপথে নামল সিপিএম। কাদম্বিনীর বিচারের দাবিতে সোদপুর মোড় থেকে মিছিল করে সিপিএমের ছাত্র, যুব ও মহিলা সংগঠনের কর্মী সমর্থকরা।
সেই বিচার এখনো নীরবে নিভৃতে কাঁদছে। সেই বিচার যতক্ষণ না আমরা পাই, আমাদের শপথ নিতে হবে এই রাজপথই শেষ কথা বলবে।
দক্ষিণ ২৪ পরগনার বারুইপুরেও পথে নামে নাগরিক সমাজ। মশাল মিছিলে পা মেলালো ৮ থেকে ৮০। প্রতিবাদে নামে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরাও। কাদম্বিনীর আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা নিবেদনের পর সুপারের অফিসের সামনে বেশ কিছু প্রতিবাদ ব্যানার লাগানো হয়। আরজিকর কাণ্ডের এক বছর পূর্তিতে আরও প্রবল হল জনগর্জন, সেই চিত্রই ধরা পড়ল ক্যামেরায়। Calcutta news.